এবার আল্লাহ তালা বলবেন মালাকুল মাহত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মর এবার তুমি মর তুমি মর শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ খুল্লু নিং দা রাবুল বলবেন মালাকুল মাহত কেদোনাফ এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এ আরফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা। আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আল্লাহ মরে যা মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলায় ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এই পৃথিবী থাকার জায়গা নয় কেয়ামতের সময় আল্লাহ তালা মালাকুল মাউদকে বলবেন সবার রুহু কবজ করে ফেল সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ কে বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ মাইয়াপা কে বাকি মত বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া আখবিরনি এবার বলো আর কে বাকি মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ হয় শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া আর কে বেঁচে আছে বলো বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহু কবজ করলাম সব জিনদের রুহু কবজ করলাম রুহু কবজ করলাম এখন আছে শুধু ফেরিস্তারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহু কবজ করো ফেরেস্তাদের রুহু কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউদ আখবির নি মাইয়া মালুকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেশতাও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিব্রাইল মিখা ইন হাজরা আল্লাহ এই চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইজহা ইলা জিবরীল ওয়াকবাদরো হা জিব্রাইলের হুক অবস্থর ইজহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রোহা ইসরাফিলের রুহু কবজ করো ইধাব ইলা মিখাইল ওকবাদ রোহা রুহু কবজ করো ওই তিন ফেরেশতাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আকবিরনি মাইয়াপকা হে মালাকুল মাউত আর কে বাকি আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিখাইল ও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ বলবেন মালাকুল তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মর শোনার সাথে সাথে মালাকুল মাতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নফ সিং দাত রাব্বুল আমিন বলবেন মালাকুল মাউত কেদোনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও জান্না জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়াও ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতা আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন নট অক মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুখি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা আস যা রুখি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বর্তলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আলপস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া দুনিয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পা জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী সওরা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলখুলিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন সেদিন ক্ষমতা দুনিয়ার রাজার নাই কোন নাই নাই শাসকের সুলতানের নাই কারো নাই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনি কে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এই রহমান কারে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোন কমতি আছে এজন্য জন্য লা বিষয় ইমিন নে আমি খা আরব্বানুখা দিবু ফালাকাল হাম উই ডন ডিনাই এনি অফ ইউর মার্সিন ব্লেসিং অল ফ্রাইজ টু ইউ আল্লা তোমার কোন নেয়তকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে ধমক দিয়ে বলছেন হ্যাঁ এই মানব আর জিন জাতি আমার কোন নেমৎকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজন তিনিকে আল্লাহর প্রশংসা জীবনে সব জায়গায় করতে রাজি আছেন সবাই রাজি আছেন কে কে রাজি হাত তুলে দেখান